নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা পর্ব 1 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার পাঠ পর্ব তাসহিলুল মাসাদিরের। তো পাঠটি শুরু করার পূর্বে আমরা কিছু দোয়া এবং দুরূদ শরীফ পাঠ করে নেই। তো শুরুতে আমরা সবাই বলার চেষ্টা করব, সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আফতাহ আলাইনা হিকমাতাকা ওয়া উনশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো শুরুতে রয়েছে সবক নাম্বার 1, মাজদার কা বায়ান। তো সবক নাম্বার 1, সবক মানে কি? সবক শব্দের অর্থ হলো পাঠ। সবক শব্দের অর্থ কি? পাঠ। তো আমরা একটা জিনিস খেয়াল করেছি, আমরা 1 নাম্বার পৃষ্ঠার মধ্যে আমরা আরও অনেক কিছু পড়েছি। যেমন উপরে যদি আমরা একটু খেয়াল করি, তাসহিলুল মাসাদিরের প্রথম নাম্বার পৃষ্ঠায় কিন্তু আপনার ইসলাহাত কি, ইসলাহাত মানে পরিভাষা নিয়ে অনেক কিছু পড়ছি। হ্যাঁ, আমরা এখানে কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি বলেছি যে এখান থেকে এতটুকু পর্যন্ত একটি পাঠ, এখান থেকে এতটুকু পর্যন্ত। আসলে এটা সুবিধার্থে আমি বলেছি যেন আমরা প্রতিটি পার্টের মধ্যে প্রতিটি পার্ট পার্ট করে যখন আমরা শিখব তখন আমাদের স্মৃতির মধ্যে থাকবে এবং এক একটি ভিডিওতে যখন আমরা পার্ট দিয়ে সম্বোধন করব তখন আমরা একটু মনোযোগ দিয়ে দেখব। এই কারণে আমি প্রত্যেকটা সংজ্ঞাকে মানে 3-4টি সংজ্ঞাকে একসাথে আমি এক একটা পার্ট নিয়ে বলেছি। তো আজকে সবক, এখানে এটাকে পার্টে বলা হয়। সবক শব্দের অর্থ পাঠ, সবক শব্দের অর্থ কি? পাঠ। তো আমরা এখানে পাঠ সম্বোধন করব। সবক নাম্বার 1, মজদার কা বয়ান। মজদার কা বয়ান, মাজদারের আলোচনা। মাজদার কা, মাজদারের, মাজদার কা বয়ান, মাজদারের আলোচনা। তো মাজদার ও হে মানে মাজদারের আলোচনা বলতে সংজ্ঞা দিচ্ছে। মাজদার ও হে, মাজদার ওয়াহাকে বলে জিসে, যার দ্বারা দুসরে লফজ বানে, এখানে বলছে মাজদার ওয়াহাকে বলে যার দ্বারা দ্বিতীয় শব্দ তৈরি হয়। বানে মানে কি? তৈরি হয়, যার দ্বারা দ্বিতীয় শব্দ কি হয়? তৈরি হয়। লাফজ ওয়াহাকে বলে যার দ্বারা দ্বিতীয় শব্দ তৈরি হয়। তারপরে কিন্তু দেখুন আরও দিয়েছে ফার্সি মে, ফার্সিতে মাজদারকে আগে, মাজদারের আগে দান ইয়া তান হোতা হে, দান অথবা তান হয়। জেসে পারওয়ারদান। আমি একটা জিনিস বলে রাখি, আমি যখন আপনাদেরকে বললাম যে ফার্সি মে মাজদারকে আগে, একটা জিনিস খেয়াল রাখবেন, উর্দুতে যখন আমরা আগে আগে মানে উর্দুতে আগে বলতে শেষে বোঝায়, আর বাংলাতে আগে বলতে তো আগে মানে শুরুতে বোঝায়, আর উর্দুতে আগে মানে শেষে বোঝাবে। তো এখানে আমরা দেখতেছি শেষে বোঝাবে। তো এখানে আমরা দেখতেছি যে পারওয়ার দান, দান এখানে আমাদেরকে বলেই দিচ্ছে যে ফার্সি মে মাজদার কে আগে দানিয়াতান হোতা হ্যায়, মানে ফার্সির মধ্যে মাজদারের শেষে দান অথবা তান হবে। তো এভাবে আমরা মানে এটা একটা আলামত দিয়েছে, মানে মাজদার চিনার আলামত, মাজদার চিনার আলামত, মানে আমরা এটাকে মাজদার বলবো কিভাবে? আমরা এটাকে মাজদার বলবো যে আমরা একটু খেয়াল করব যে এই শব্দটার শেষে কি দানিয়াতান আছে নাকি নাই। যদি দানিয়াতান থাকে তাহলে আমরা সেটাকে মাজদার বলবো, আর যদি না থাকে তাহলে মাজদার বলবো না। এখন আপনাদের মনে অনেকের প্রশ্ন থাকবে, আচ্ছা যদি দানিয়াতান ছাড়া কি কোনো মাজদার আছে? আমি বলবো না, দানিয়াতান ছাড়া কোনো মাজদার নাই, সব মাজদারের ক্ষেত্রে দানিয়াতান থাকতেই হবে। আর যখন আমরা একটি শব্দের মধ্যে দানিয়াতান পেয়ে যাব তখন আমরা সেই শব্দটাকে মাজদার বলে সম্বোধন করব। তো এখানে প্রথমে আমাদেরকে মাজদারের সংজ্ঞা দিয়েছে। তো মাজদার এখানে বলতেছে মাজদার ওয়াহাকে বলে জিসে, যার দ্বারা দুসরে লাফজ বানে, মানে দ্বিতীয় শব্দ তৈরি হয়। তাহলে আমরা দেখতে হবে একটা মাজদারের মধ্যে এই মাজদার থেকে আরেকটি শব্দ বাহির হচ্ছে, অর্থাৎ এই শব্দটা থেকে অন্য আরেকটি শব্দ কি তৈরি হচ্ছে, তখনই আমরা এটাকে মাজদার বলতে পারবো। তাহলে আমরা এখান থেকে পেলাম কি, সংজ্ঞা এবং আলামত থেকে পেলাম আমরা মাজদারের তিনটি আলামত, যে একটি মাজদার হতে হলে দানিয়াতান হতে হবে, দান অথবা তান, এখানে দুইটি আলামত। আরেকটি আলামত হলো যে মাজদার আমরা ওটাকেই বলবো যেটা থেকে অন্য আরেকটি শব্দ বাহির হতে হবে।
এখন আবারও অনেকের প্রশ্ন জাগতে পারে যে যদি না বার হয় তাহলে কি সেটাকে আমরা মাসদার বলতে পারবো? এখানে একটা জিনিস বলে নেই যে দানিয়াতান যদি থাকে আর সেটার মধ্যে যদি কোনো সেই শব্দটা থেকে যদি কোনো কিছু বা কোনো অন্য আরেকটি শব্দ যদি বাহির না হয় তাহলে আমরা সেটাকে মাসদার বলতে পারবো না। আমি একটা জিনিস বলি, দানিয়াতান থেকে আরও পাওয়ারফুল কে আলামত হলো কি বাহির হওয়া, মানে সেই শব্দটা থেকে কোনো কিছু বাহির হতে হবে। মানে দানিয়াতান এটা হলো পরে, সিরিয়ালে আগে হলো কি বাহির হতে হবে, তৈরি হতে হবে, মাসদার থেকে অন্য আরেকটি জিনিস তৈরি হতে হবে। যদি তৈরি হয় তাহলে আমরা সেটাকে মাসদার বলতে পারবো। আর দানিয়াতান এটা পরে, সিরিয়ালের অনেক পরে, যে কারণে বাহির হওয়াটার পাওয়ার অনেক বেশি। সেই কারণে আমরা দেখব যে যদি আমরা পরে দেখতে পারবো যে অনেক অনেক শব্দের ভিতরে দানিয়াতান আছে কিন্তু সেই শব্দটা থেকে কোনো কিছু বাহির হচ্ছে না, সেই শব্দটা থেকে কোনো কিছু হচ্ছে না, কোনো শব্দ বাহির হচ্ছে না, সেই কারণে আমরা সেটাকে আমরা কি মাসদারের মধ্যে অন্তর্ভুক্ত করতে পারবো না। তো আজকে এতটুকু পর্যন্ত, আগামীতে আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।